আমরা chana masala খেতে সকলেই খুব ভালোবাসি। তো আজ আমি একটু অন্যরকম চানার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. আজকের রেসিপি chana chilli. তো আমি এখানে কাবলি ছোলা নিয়ে নিয়েছি। এবার কাবলি ছোলাগুলো আমি আগের দিন কিন্তু রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর দিন সকালে রান্না করছি। এবার আমি ছোলাগুলোকে ভালো করে ধুয়ে একটা কুকারের মধ্যে নিয়ে নিলাম। এবার এক চিমটি লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, না তো ফ্রাই করার সময় ভেঙে যাবে। তো এবার আমি ছোলার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, চাট মশলা আর ময়দা আর কর্নফ্লাওয়ার। এবার আমি ভালো করে চানার সাথে এগুলোকে মিশিয়ে নেব। আর খুব হালকা হাতে এগুলোকে মেশাতে হবে, খুব চাপ দিয়ে মেশালে কিন্তু হবে না। তো আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি সমস্ত মশলা। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার তেলের মধ্যে আমি একটা ছাঁকনা বসিয়ে দিলাম। আপনারা চাইলে সরাসরিও চানাগুলোকে ভেজে নিতে পারেন, যাতে তোলার সময় সুবিধে হয়, তাই আমি ছাঁকনাটা বসিয়ে দিয়েছি। এবার ছাঁকনার মধ্যে আমি কিছুটা পরিমাণ চানা দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। যেইভাবে আমরা চিলি চিকেন করি, চিলিটা চিকেনটা ভেজে নিই, ফ্রাই করি, ঠিক সেইভাবে এই চানাগুলোকেও ফ্রাই করে নিতে হবে। তো আমার চানাগুলো ফ্রাই হয়ে গেছে। আপনারা চাইলে এটা এমনিও খেতে পারেন চায়ের সাথে। তো এবার এখানে নিয়ে নিয়েছি আরেকটি কড়াই, দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। এবার তেলে দিয়ে দিব আদা কুচি, কিছুটা পরিমাণ আদা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো রসুন কুচি আর একটা লঙ্কা কুচি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারেন, তো আমরা ঝাল কম খাই বলে একটা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। এবার এইগুলোকে আমি ভালো করে একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো আমি এখানে সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করেছি, তো সব আপনারা চাইলে আরও অনেক রকমের ক্যাপসিকাম এখানে দিতে পারেন। তো আমি সবুজ ক্যাপসিকামটা দিয়ে আজকে করব। তো ক্যাপসিকাম দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি একটু ভালো করে ভেজে নেব। তো এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর লাগে, রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে, এমনিও খেতে খুব ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। আর দিয়ে দিলাম এখানে লঙ্কা গুঁড়ো। তো আমার এখানে ভালো করে ফ্রাই করা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস। তো আমি এখানে দিয়ে দিলাম সয়া সস আর দেব টমেটো সস। এবার আমি এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে রেড চিলিটাও ব্যবহার করতে পারেন। তো আমি রেড চিলি ব্যবহার করিনি, আমরা বললাম আগেই বলেছি যে ঝাল আমরা একটা খুব একটা খাই না, তাই আমরা ঝালের পরিমাণটা একদম কম দিয়েছি। তো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
এবার জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ হতে দেব। তো আমার জল দিয়ে ফোটানো হয়ে গেছে। এবার আমি এইগুলোকে যেইগুলো ভেজে রেখেছিলাম চানা, সেই চানাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, খুব সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার সমস্ত কিছু আমি এটার সাথে মিশিয়ে নেব। তো আমি ভালো করে এই চানাগুলোর সাথে মিশিয়ে নিলাম সমস্ত কিছু। আর রঙটা দেখুন কি সুন্দর এসেছে, দেখেই লোভনীয় লাগছে। তাহলে খেতে কতটা টেস্ট হবে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।